এই শীতের মরশুমে যেখানেই যাবেন, পিকনিক বা বনভোজনের ছবিটা চোখে পড়বে। কারণ শীত মানেই তো পিকনিক বা বনভোজ, আর মাইক বাজিয়ে নাচ গান আর হই হুল্লোড়, প্রকৃতির কোলে আনন্দে মেতে ওঠে। সব শেষে পরিবেশ বা প্রকৃতির ক্ষতিকারক কিছু আবর্জনা ফেলে রেখে চলে যাওয়া। তবে শুক্রবার গরুমারা জঙ্গল ঘেঁষা ময়নাগুড়ি ব্লকের রামসাই এলাকায় নদীর চরে দেখা গেল এক ভিন্ন রকম পিকনিকের আসর। খোল করতাল বাজিয়ে প্রায় শতাধিক সাধু গুরু বৈষ্ণব মিলে কৃষ্ণ নামের মধ্য দিয়ে চলছে পূজার্চনা। করা হয় গীতা পাঠ, কৃষ্ণ নামে দেওয়া হলো ভোগ। প্রসাদ গ্রহণে ব্যবহার করা হলো কলা পাতা, জলের জন্য ব্যবহার হলো মাটির গ্লাস। তবে কি জানেন, এই পরিবেশ বান্ধব সমস্ত জিনিসপত্র ব্যবহার করে ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পিকনিকের মহৎ উদ্যোগটা কি? জানা গিয়েছে, ময়নাগুড়ি পিপিএস এর উদ্যোগে ময়নাগুড়ি রোড খেজুরতলা হরি মন্দিরের সহযোগিতায় এদিনের এই অনুষ্ঠানে প্রকৃতি পুজোর মধ্য দিয়ে পরিবেশ রক্ষায় অঙ্গীকারবদ্ধ হলেন ময়নাগুড়ি পরিবেশ প্রেমী সংস্থার সদস্যরা। পাশাপাশি মানুষকে পরিবেশ রক্ষার বার্তা দিলেন সংস্থার সদস্যরা। এদিনের এই অনুষ্ঠান প্রসঙ্গে কি জানিয়েছেন উদ্যোক্তারা, শুনবো।
আজকে ময়নাগুড়ি পিপিএসের পক্ষ থেকে রামসাই জলঢাকার চরে একটি প্রকৃতি পুজো করা হয়, পাশাপাশি একটি পিকনিকের আয়োজন করা হয়। আমাদের সহযোগিতা করেছেন ময়নাগুড়ি রোড খেজুরতলা হরি মন্দির এবং ইস্কন মন্দিরের কিছু সদস্য আমাদের এই পিকনিকে এবং পুজোয় উপস্থিত হয়েছেন। আমরা 100-র উপরেই সাধুগুরু বৈষ্ণবকে পেয়েছি। আমরা তাদেরকে নিয়ে এই পিকনিকের মধ্য দিয়ে বা প্রকৃতি পুজোর মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা সচেতনতা বার্তা পৌঁছে দিতে চাই। পিকনিক মানেই হচ্ছে দূষণ, পিকনিক মানেই হচ্ছে সেখানে কাচের বোতল থাকবে, প্লাস্টিক থাকবে, সেই জায়গাটাকে নোংরা থাকবে, একটা দূষণ ছড়াবে। এই দূষণকে নিয়ন্ত্রণ করেও কিন্তু, দূষণ না করিয়েও কিন্তু আমরা পিকনিক করতে পারি, সেই বার্তায় আমরা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই। বিভিন্ন জায়গা থেকে পিকনিক পার্টিগুলো আসে, সেখানে দেখা যায় যে কাচের বোতল ফেলে দিয়ে চলে যাচ্ছে, প্লাস্টিক ফেলে দিয়ে চলে যাচ্ছে এবং খাওয়ার যে উচ্ছিষ্ট সেখানে ফেলে দিয়ে চলে যাচ্ছে। আর এই খাওয়ার উচ্ছিষ্ট যখন ফেলে দিয়ে চলে যাচ্ছে, যখন জঙ্গল থেকে কিন্তু কিছু বন্যপ্রাণী লোকালে বেরিয়ে আসছে সেই খাওয়ার জন্য, তাতেই কিন্তু মানুষের মধ্যে যেটা বন্যপ্রাণীর সংঘাত সেটা কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে। সুতরাং আমরা কিন্তু এই দূষণ নিয়ন্ত্রণ করেও কিন্তু পিকনিক করতে পারি বা পরিবেশকে রক্ষা করতে পারি। এই বার্তা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই আজকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে রাম হরে রাম রাম রাম।
বাইরে যারা দাঁড়িয়ে আছে, আপনারা চলে আসুন তাড়াতাড়ি। বাইরে যারা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলে আসুন। আমাদের ভোগ আরতি শুরু হয়ে গেছে। আমাদের ভোগ আরতি শুরু হয়ে গেছে। এখনো যারা বাইরে দাঁড়িয়ে আছেন।
হরি বল, হরি বল। অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি।